র‍্যাবে আয়নাঘরের অস্তিত্ব ছিল বলে স্বীকার করেছেন বাহিনীর মহাপরিচালক D G A K M Shahidur Rahman. বৃহস্পতিবার বারোই ডিসেম্বর দুপুরে রাজধানীর কাওরান বাজারে র‍্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে র‍্যাবের ডিজি এসব কথা বলেন। র‍্যাবের ভেতর শতাধিক আয়নাঘর আছে বলে আওয়ামী লীগ সরকারের আমলে নানা সময় এই অভিযোগ করে আসছিলেন ভুক্তভোগীরা। বর্তমানে আয়নাঘরের অবস্থান আছে কিনা জানতে চাইলে র‍্যাবের ডিজি বলেন, র‍্যাবের ভিতর আয়নাঘর ছিল এবং এখনও আছে। গুম কমিশন তদন্ত করছে। তারা বলেছেন, যেভাবে সেগুলো ছিল ঠিক সেভাবে রেখে দেওয়ার জন্য। ছাত্র জনতার আন্দোলনের সময় হেলিকপ্টার দিয়ে গুলি চালানোর বিষয়ে হাইকোর্টে একটি রিট চলমান রয়েছে, পাশাপাশি একটি ফৌজদারি মামলা দায়ের হয়েছে। এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালও তদন্ত করছে। আমরা আশা করি তদন্তের মাধ্যমে সঠিক তথ্য বের হয়ে আসবে। র‍্যাব বিলুপ্তির বিষয়ে ডিজি বলেন, আমি র‍্যাবে কর্মরত আছি, আমরা যতদিন দায়িত্বে আছি ততদিন নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করব। এই বিষয়ে সরকার যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত শিরোধার্য। Desk report, Dhruba news.